Mangrove oronno, এই নামটি আপনারা কিন্তু সকলেই শুনেছেন। জলের তলায় মাটিকে শক্ত করে আঁকড়ে ধরে রাখতে এই mangrove oronno কিন্তু খুবই কাজে লাগে। তো এই mangrove oronno আমরা চলে যাব মৌসুনি আইল্যান্ডে দেখতে। শিয়ালদা থেকে আমরা লক্ষ্মীকান্তপুর হয়ে নামখানা হয়ে চলে যাব এই দ্বীপটায়। আর এই দ্বীপের যাওয়ার জন্য এটা হচ্ছে টাইম টেবিল ট্রেনের। আর আমরা লক্ষ্মীকান্তপুরে নেমে আবার ওখান থেকে ট্রেন ধরে চলে আসলাম নামখানা। নামখানা থেকে আমরা আবার চলে যাব হচ্ছে mousuni island. তো আমরা হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ পার হয়ে চলে আসলাম হুজ্জুতির ঘাটে। হুজ্জুতির ঘাট থেকে কেয়া পার হয়ে আমরা চলে যাচ্ছি হচ্ছে ওপারে। ওপার থেকে আমরা টোটো করে আবার চলে গেলাম হচ্ছে আমাদের নেস্ট, মানে হচ্ছে এটা হচ্ছে আমাদের হোটেল বা ক্যাম্প বলতে পারেন। এই ক্যাম্পে আমরা সব কিছু রেখে ভালো করে এই মৌসুনি আইল্যান্ডটা দেখে নিন। এই মৌসুনি আইল্যান্ডেই কিন্তু mangrove oronno দেখতে পাওয়া যায়। চলুন সেটাও আপনাদের দেখাবো। তার আগে বলে দিই, টেন্ট সম্বন্ধীয় এবং mousuni island সম্পর্কিত যাবতীয় তথ্য কিন্তু আমি আগের ভিডিওগুলোতে দিয়ে দিয়েছি। ডেসক্রিপশন বক্সেও কিন্তু এই ভিডিওর লিঙ্কগুলো রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন mangrove অরণ্যে যাওয়া যাক। আফটার লাঞ্চ আমরা বেরিয়ে পড়েছি mangrove oronno দেখতে। এখানে ম্যানগ্রোভের যে গাছগুলো আছে সেগুলো দেখবো, আশেপাশে ঘুরবো, কারণ আমরা ঘুরতে এসে বসে থাকতে তো আসিনি টেন্টের ভেতরে, সেটা হচ্ছে রাত্রে হবে। আর তার আগে আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে চারিদিকটা একটু ঘোরার জন্য, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। mousuni island থেকে হাঁটা পথে 10 থেকে 15 মিনিটের দূরত্বেই কিন্তু এই mangrove oronno দেখতে পাওয়া যাবে। আর এটা কিন্তু বেশ সুন্দর। ও পাশে দেখছো, ওটা এখন মোটামুটি ভাটা আছে বলে এই mangrove যে অরণ্যর গাছগুলো সেগুলো আমরা কিন্তু এখন দেখতে পাবো, যেটা দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রথমেই বলেছিলাম যে মাটিকে শক্ত করে ধরে রাখতে এই mangrove অরণ্যের শিকড় কিন্তু ভীষণ উপকারী। আর এই উপকারিতার জন্যই কিন্তু এই mangrove oronno সরকার থেকে লাগানো হয় এই মাটিকে শক্ত করে ধরে রাখার জন্য। এই গাছগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে আর অনেক বড় বড় হয়ে যায়। এগুলো ছোট ছোটগুলো লাগানো হয়েছে। আমরা এই mangrove অরণ্যের একদম সামনে চলে এসেছি। জলের তলায় এই গাছগুলো থাকে। এখন ভাটা বলে আমরা গাছগুলোকে স্পষ্ট দেখতে পাচ্ছি। কেমন লাগছে বলুন, ভালো লাগছে তো? এই সব কিছুই হচ্ছে mangrove oronno. আর এই গাছগুলো সরকার থেকে লাগানো হয় যাতে মাটিকে শক্ত করে ধরে রাখতে পারে। এখানে যে গাছগুলো রয়েছে এগুলো কিন্তু ভেঙে গেছে, আর এই গাছগুলো সবে হচ্ছে। এই গাছের গোড়া এতটাই শক্ত যাতে মাটিকে আটকে রাখতে পারে, তাই কিন্তু সরকার থেকে এগুলো লাগানো হয়। ঘুরতে এসে ফটো সেশনের জন্য কিন্তু বেশ ভালো জায়গা।
আর এই জায়গাটা এতটাই সুন্দর যে কাপলদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আলটিমেটলি আমরা ঘুরে টুরে এখন চলে যাচ্ছি হচ্ছে আমাদের ক্যাম্পে। আর এই ক্যাম্পে এসে মৌসুনি আইল্যান্ডটা কিন্তু আমরা ভীষণ এনজয় করেছি। আর আপনারাও যদি এই মৌসুনি আইল্যান্ডে এসে এনজয় করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওর লিঙ্কগুলো কিন্তু একটু ক্লিক করে দেখে নেবেন, তাতে আপনাদের খরচ, যাতায়াত সাথে সমস্ত ইনফরমেশন দেওয়া রয়েছে, যেটা পেলে আপনাদের সুবিধা হবে। তাই অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে মৌসুনি আইল্যান্ডের দুটো ভিডিও পার্ট 1 পার্ট 2 অবশ্যই ক্লিক করে দেখবেন, এটা আপনাদের সুবিধা দেবে। Thank you.
Entertainment.